কমলিনীর জন্য বুবলাইয়ের কাছে গিয়ে বুবলাইকে বুঝিয়ে বাড়ি ফিরিয়ে আনলো নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কমলিনী বুবলাইয়ের জন্য কষ্ট পায়। তখন নতুন বলে, কমলিনী তুমি একদম চিন্তা করো না, বুবলাইকে আমি ঠিক বাড়িতে ফিরিয়ে আনবো। তখন কমলিনী বলে, আচ্ছা ও যদি সত্যি কিছু করে নেয়? তখন নতুন বলে, না ও কিচ্ছু করবে না, ও ঠিক বুঝবে। তুমি জানো তো, কারণ বুবলাইও কিন্তু তোমাকে খুব ভালোবাসে আর আমাকেও খুব ভালোবাসে। তুমি একদম চিন্তা করো না, বুবলাইয়ের সঙ্গে আমি নিজে গিয়ে কথা বলবো। তারপরে ফুলশয্যার রাতে কমলিনী আর নতুন সারা রাত কথা বলতে বলতে কাটিয়ে দেয়। ওইদিকে কমলিনী বলে, সত্যি এই দিনটা যে কখনো আসবে আমি তো ভাবতেও পারিনি। তখন নতুন বলে, এই সব কিছু তোমার সম্মানের জন্য আমি করেছি। অনেক আগে আমি এই কাজটা করতে চেয়েছিলাম কমলিনী, কিন্তু তুমি তুমি কখনো সমর্থন করনি। তাই তোমাকে না জানিয়ে এই কাজটা করতে আমি বাধ্য হলাম। আমি জানি তোমাকে বললে তুমি কোনোদিনও রাজি হতে না। তখন কমলিনী বলে, তারপরেও ছেলে মেয়েরা এখন বড় হয়ে গেছে। তখন নতুন বলে, তার জন্যই তো ওরা বুঝতে পারে যে তুমি আর আমি সারা জীবনের chirosokha, আমরা এভাবেই থাকবো। তারপরে দেখা যাবে ওরা ঘুমিয়ে পড়ে। সকাল হলেই নতুন বুবলার কাছে যায়। তখনই বর্ষা বলে, এ কি আপনি এখানে, আপনি কেন এসেছেন? তখনই নতুন বলে, আমি আমি বুবলাইয়ের সঙ্গে দেখা করতে চাই। তখন বর্ষা বলে, রুদ্র রুদ্র আপনার সঙ্গে দেখা করবে না। তখন নতুন বলে, আগে ডাকো ওকে। তখন দেখা যাবে সেখানে চলে আসে বুবলাই। তখন বুবলাই এসে বলে, নতুন কাকু তুমি এখানে? তখন নতুন বলে, হ্যাঁ রে বুবলাই, তোর সঙ্গে কথা বলতে আসলাম, তুই ওরকম ভাবে কালকে চলে আসলি তার জন্যই। তখন বুবলাই বলে, শোনো নতুন কাকু, তুমি আমাদেরকে ঠকিয়েছো, তুমি এই কাজটা করে মোটেও ঠিক কাজ করনি। তখন নতুন বলে, দেখ বুবলাই, তুই সবসময় তোর মায়ের সম্মানের কথা ভেবেছিস, তাহলে তুই এটা ভেবে দেখ না, তোর মা তোর মাকে নিয়ে আমাকে নিয়ে সারা জীবন মানুষ কত কথা বলেছে। এই যে বর্ষা, বর্ষার বাবা মা, তারাও তো কমলিনীকে কত অপমান করেছে, তুই নিজেও কত অপমান করেছিস। তার থেকে আমি বিয়ে করেছি, ভুল কি করেছি বল? তোর মাকে আমি অপমানের হাত থেকে বাঁচিয়েছি, অন্তত তোর মাকে না আর তোকে অপমান করতে হবে না, সেটা তো তুই বুঝতে পেরেছিস। তখনই বুবলাই এই কথা শুনে তাকিয়ে থাকে। তখন বর্ষা বলে, শুনুন নতুন কাকু, এসব না বোঝাতে আসবেন না, আপনার মনে মনে এসব ছিল, আর তাছাড়া আমার শাশুড়ি মায়েরও মনে মনে এগুলোই ছিল। তখনই নতুন রেগে যায় বলে, শোনো বর্ষা, তোমাকে আমি চুপ করে থাকতে বলেছি, আমাদের বাবা ছেলের মাঝখানে একদম কথা বলবে না। তখন তো বুবলাই এই কথা শুনে নতুনের দিকে তাকিয়ে থাকে। তখন নতুন বলে, হ্যাঁ রে বুবলাই, আগে তোদের সঙ্গে আমার অফিসিয়ালি কোনো সম্পর্ক ছিল না, কিন্তু অফিসিয়ালি এখন তোর সঙ্গে আমার সম্পর্ক আছে, তাই আমি তোর উপর জোর করতেই পারি। তোর ওই বাড়িতে চল, আমরা আগের মতো সবাই মিলে একসঙ্গে থাকবো। কমলিনী তোকে ছাড়া যে ভালো নেই, আমরা সবাই মিলে হইচই করে আগের মতো থাকবো। তুই কি এরকমটা চাস না? তুই তো চেয়েছিলি তোর মা ভালো থাকুক, তাহলে আমার সঙ্গেই না হয় তোর মা ভালো থাকুক। এটা কেন তুই মেনে নিতে পারছিস না বলতো?
তোর মাকে আমি ছাড়া আর কেউ ভালো রাখতে পারবে না বুবলাই। তখনই নতুনের কথা মেনে নেয় বুবলাই আর বাড়িতে যেতে রেজি হয়ে রাজি হয়ে যায়। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।